অনেকে মনে করে মেয়েদের জীবন হচ্ছে অনেক সহজ, কিন্তু এই সহজ জীবনের মধ্যে লুকিয়ে থাকা কঠিন জীবনটা কেউ দেখতে পায় না। একটা মেয়েকে একসাথে তার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি সব দিকে সামলিয়ে চলতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবার একটা জুম্মার দিন, সবাইকে জুম্মা মোবারক। আমরা বাঙালি প্রত্যেক সপ্তাহে শুক্রবারে আমাদের প্রত্যেকটা ঘরে গরুর মাংস হয়, আর গরুর মাংস ছাড়া যেন শুক্রবার শুক্রবার মনেই হয় না। আমার এই কথাগুলো শুনে হয়তো বা আমাকে অনেকে ট্রোল করে বলতে পারেন যে আমি কতই না বড় লোক, আমার থেকে অনেক গরিব আছে যাদের ফ্যামিলিতে শুক্রবারের দিন গরুর মাংস হয় না। কিন্তু আমি এমন কিছু বোঝাতে চাচ্ছি না। আমার কথাগুলোর কেউ খারাপ কোনো মিনিং বের করবেন না দয়া করে। আমি তো শুধু আপনাদের সাথে আজকে এটা শেয়ার করতে চাচ্ছি যে আমাদের মতো ফ্যামিলি শুক্রবারটা কেমনভাবে কাটে। এই যে আমার শাশুড়ি একটু বাইরে তার প্রয়োজনীয় ওষুধ আনতে যাওয়াতে আমার শ্বশুর নিজে মাংস করতে বসে গেছে। আমার থেকে অনেক ভালো করে তিনি মাংস করতে পারেন। আর অন্যদিকে আমি বসে বসে রুটি খাচ্ছিলাম আর দেখছিলাম তার কোটা। আমার সাথে আমার বাচ্চা, আমার স্বামী সবাই ছিল একসাথে। বাজারে মাংস কোটাও পাওয়া যায়, কিন্তু আমার শ্বশুর পছন্দ করে একটা গোটা মাংসের পিস নিয়ে এসেছিল, যেটা বাসায় এসে তিনি একা একা বসে বসে এভাবে করছিলেন। ছোট্ট একটা বাড়ির মধ্যে সবাই একসাথে এভাবে মিলেমিশে থাকলেই সংসারটা অনেক সুখের হয়। পরিবার তো এটাকে বলে না যেখানে সবাই একসাথে মিলেমিশে কাজ করে। মাংসের মধ্যে একটা বড়সড় হাড্ডি ছিল, তো সেইটাকে কাটার জন্য আমার শ্বশুর এবার কোবানে বসে গেছে কাট, আর তার সাথে আমিও তাকে সাহায্য করছিলাম। মাংসটাকে এইভাবে করতে দেখার পর থেকে আমার আরিয়ান তো বারবার আমাকে বলছিল, আম্মু আমি এই মাংসের পিসটা খাবো, আমি ওইটা খাবো, আমি এটা খাবো। শুক্রবারের দিন আজ সকাল থেকে অনেক কাজ করছি, রান্না বান্নার জন্য সবকিছু এইভাবে তৈরি করছিলাম, কাপড় চোপড় খাঁচাখাচি ছিল, আর তার সাথে গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর এগুলো তো আছেই। আর আমার বাড়িতে সব ধরনের পশু পাখি আছে, গরু থেকে শুরু করে কবুতর, বতক, মুরগি সবকিছু। মাংস কাটাকাটি তো আমার এবার শেষ, এবার ধোয়ার পালা। আর তারপরে এই যে আমার শ্বশুর আলুর ব্যবসা করে, গরুর জন্য আলুর এই খোসাগুলোকে নিয়ে এসছে, আর তার ভিতরে কিছু ভালো আলু এনেছে মাংসের ভিতরে দেওয়ার জন্য। তো আমি খুঁজে খুঁজে সে ভালো আলুগুলোকে নিয়ে কাটাকুটি শেষ করলাম। অনেক কিছু কাপড় চোপড় খাঁচাখুচির পর ভিজা গায়ে এইভাবে আগার কাছে বসে গেছি রান্না করতে। ভাত রান্না করা শেষ, মাংস রান্না করাও প্রায় শেষের পথেই। রান্না করতে করতে এর ফাঁকে ফাঁকে আরিয়ানকে গোসল করানো, আরিয়ানের আব্বুকে গোসল করার জন্য পানি টানি রেডি করে দেওয়া, আরো কত কিছু, সবকিছু সামলাতে হচ্ছিল একা হাতে। আমার ফ্যামিলিটা কিন্তু অনেক বড়, ফ্যামিলি মেম্বারদের সংখ্যা হচ্ছে নয়টা। তো সবার জন্য একসাথে ভাত তরকারি রান্না আমার প্রায় শেষ। রান্না তো আমার শেষ, তো শুধু মানুষের খাবার রেডি করলেই তো হবে না, আমার তো গরু ছাগল সবকিছুই আছে, তো তাদের জন্য আমাকে খাবার রেডি করা লাগবে। তো যাই হোক, তাদের জন্য আমি আর খাবার রান্না করব না, তাদের জন্য আমি দোকান থেকে আউর ভুসি সবকিছু কিনে রাখি, তো সেগুলাই এখন তাদেরকে মাখামাখি করে খেতে দেবো। শুক্রবারের দিন আজকে তো সবাই একসাথে গা গোসল দিয়ে রেডি হয়ে চলে যাচ্ছে জুম্মার নামাজ পড়তে। এই যে আমার আরিয়ান বাবু তো খুব এক্সাইটেড হয়ে যায় শুক্রবার আসলে, সে বারবার বলে আম্মু মসজিদে যাব, মসজিদে যাব। নামাজ পড়ে আসার পরে এই যে সবাই মিলে একসাথে আমরা এখন খেতে বসে গেছি। আমার ফ্যামিলিতে কিন্তু সবাই একসাথে এইভাবে মেঝেতে সব চট পেরে একসাথে খেতে বসে। সবাই মিলে একসাথে খেতে বসার মজাটাই কিন্তু আলাদা। আমার শুক্রবারটা তো এইভাবেই কাটে, আপনাদের সবার শুক্রবার কেমন কাটে জানাবেন নিশ্চয়ই। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।